আসসালামু আলাইকুম। তো আশা করছি সকলে ভালো আছেন। তো আপনাদেরকে আমি যেটা দেখাবো, তো আমি ইউটিউবে জানেন আপনারা যে আমি ইউটিউবে এবং ফেসবুকে অনেক যাবত ভিডিও করতেছি। তো ইউটিউবে প্রথমে ঢুকে আপনাদেরকে দেখাবো যে আপনাদেরকে যেটা দেখাবো, তো ইউটিউবে মোটামুটি ভিউজ অনেকদিন যাবত একটু দীর্ঘদিন যাবত ভালোই হচ্ছে। তো এই ভিডিওটা দেখতে চাচ্ছি 12K 800 মতো ট্রেন্ডিং আছে এবং আরও আছে এই ভিডিওতে 48টা সাবস্ক্রাইবার আছে এবং ট্রেন্ডিং দেখতে পাচ্ছেন কত কী হয়েছে এই ভিডিও থেকে, মোটামুটি ভালোই হয়েছে। তো আরও ভিডিও দেখাবো আপনাদেরকে যে কোন ভিডিও কত কী হচ্ছে এবং এই তো দেখতে পাচ্ছেন ভিডিও 17 কে হচ্ছে। তো আরও এই ভিডিও দেখতে পাচ্ছেন 2-2.5 কে হচ্ছে, মানে 2500 লক্ষ লোক দেখছে। তো যেটা আপনাকে দেখাবো যে আমার একটা ইউটিউব চ্যানেলে ভিডিও ভাইরাল হচ্ছে, তো সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো যে ওই ভিডিওটা কত কে হচ্ছে এবং কয় লক্ষ লোক দেখছে। তো সেটা দেখানোর জন্য আপনাদেরকে এই ভিডিওটা আজকে বানালাম। এ দেখতে পাচ্ছেন 307 কে হয়েছে এবং 7K 800 লোক মানে লাইক করছে এই ভিডিওটাতে, মানে ভালোই রেসপন্স হচ্ছে। ও 3,19,000 লোক দেখছে এবং এই ভিডিওটা অনেক ট্রেন্ডিংয়ে আছে আমার, মানে ইউটিউবে এক কথায় যে এই ভিডিওটা আমার ভাইরাল হয়ে গেছে। তো ইউটিউবে লাগান আপনারা একটু ফেসবুকতে মানে রেসপন্স একটু ভালো দেবেন, তাহলে তো মানে একটু ভালোভাবে আমরা আপনাদেরকে ভিডিও দিতে পারি। তো দেখাবো আপনাদেরকে যে এই ভিডিওটা কত কে পর্যন্ত হতে পারে, তো সেটা আপনাদেরকে দেখাবো। দেখেন এই ভিডিও থেকে 1K subscriber আছে আমার। তো দেখতে পাচ্ছেন কী পরিমাণ আপনারা ইউটিউব থেকে আমাকে ভালো পাচ্ছেন, এই জন্য আপনাদেরকে আবার একটা আমি মানে এই ভিডিওর জন্য রেসপন্স দিচ্ছি। 440 মানে 4,40,000 মানে সাব মানে ভিউজ হতে পারে। তো আরও অনেক ট্রেন্ডিং আছে ভিডিওটা, তো অনেক হতে পারে। তো আপনারা এরকম একটু রেসপন্স ভালোভাবে দেবেন, তাহলে আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও দেখাবো। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।